বাগেরহাটের সেই ছাত্রলীগ নেতা সাদ্দামের সাথে ডক্টর ইউনূসের সরকার যে অন্যায় এবং অমানবিক আচরণ করেছে, যে নিষ্ঠুর নির্দয় আচরণ করেছে, এক কথায় পাষণ্ডের মতো আচরণ করেছে, তা দেখে সকল স্তরের সকল শ্রেণীর মানুষ ব্যথিত হয়েছে, কষ্ট পেয়েছে এবং ক্ষুব্ধ হয়েছে। বাট এই ডক্টর ইউনূসের সরকারের বা তার উপদেষ্টাদের অন্তর তাতেও কাঁপেনি। কারণ কি? কারণ হলো এই সাদ্দাম ছাত্রলীগ করত, এটাই তার সবচেয়ে বড় অপরাধ। আর এই জন্য তার একমাত্র নয় মাসের ফুটফুটে ছেলে সন্তান মারা গেছে, তার স্ত্রী মারা গেছে। পরিবারের পক্ষ থেকে কারা কর্তৃপক্ষের কাছে আবেদন পর্যন্ত করা হয়েছিল প্যারোলে মুক্তির জন্য, বাট প্যারোলে মুক্তি দেয়া হয়নি। প্যারোলে মুক্তি তো দেয়া হলোই না, বরং ডক্টর ইউনূসের সরকার তারা যে কতটা ফ্যাসিবাদী রূপে পরিণত হয়েছে, তাদের নিষ্ঠুর নির্দয় এবং অমানবিক আচরণ কোন লেভেলে গিয়ে পৌঁছেছে তার একটা দৃষ্টান্ত স্থাপন করেছে তারা। আর সেই দৃষ্টান্ত হলো যে কারা আটক স্বামীকে অথবা পিতাকে শেষবারের মতো দেখার জন্য মৃত স্ত্রী এবং মৃত সন্তান অ্যাম্বুলেন্স ভাড়া করে স্বয়ং কারাগারে এসেছিল। এই হৃদয় বিদারক দৃশ্য দেখার পরেও কারা কর্তৃপক্ষের বা এই ডক্টর ইউনূসের ফ্যাসিবাদী সরকারের অন্তর মোটেও প্রকম্পিত হয়নি। তারা মাত্র পাঁচ মিনিটের সময় দিয়েছিল এই সাদ্দামকে, তাও আবার তার দু হাত পিঠ মোড়া করে হ্যান্ডকাপ লাগানো ছিল। পাঁচ মিনিট সাদ্দাম অবাক দৃষ্টিতে নির্বাক হয়ে তার একমাত্র সন্তানের নিথর দেহ দেখল, তার স্ত্রীর নিথর দেহ দেখল। পাঁচ মিনিট পরে এই মৃত স্ত্রী এবং মৃত সন্তান জীবিত বাবাকে কারাগারে চিরজীবনের জন্য বাই বাই টাটা জানিয়ে তারা আবার অ্যাম্বুলেন্স যোগে চলে গেছে জানাজার ময়দানে, সেখান থেকে গোরস্থানে। আর সেই জানাজার অনুষ্ঠানে এবং দাফন কার্যে এলাকাবাসী সামিল হলেও পিতা বা স্বামীকে কারাগার থেকে প্যারোলে মুক্তি দিয়ে দুই এক ঘন্টার জন্য যে এই শেষ কৃতকার্যে জানাজার নামাজে দাফন কার্যে অংশগ্রহণ করার সুযোগটুকু দিবে, সেটি এই পাষণ্ড এবং ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের সরকার তার কারা কর্তৃপক্ষ দেয়নি। এই বিষয় নিয়ে দর্শক শ্রোতা গতকালকে আলোচনা করেছি, আজকে আলোচনা করব এই বিষয়ে ডক্টর ইউনূসের সেই বিশিষ্ট স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে। আজকে সাংবাদিকরা যখন তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেছে, তিনি কতক্ষণ ছাগলের মতো করলো। এরপরে বলল যে কৃষি ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলবো না, কৃষি কৃষি কৃষি, মানে উঠতে কৃষি, বসতে কৃষি, খাইতে কৃষি, বাপরে বাপ, বিশাল এক কৃষিবিদ হয়ে গেছেন তিনি। মানে একজন উপদেষ্টার দায়িত্ব নিয়ে তিনি মনে হয় আলু, পটল, পেঁয়াজ, কাঁচামরিচের দোকান নিয়ে বসেছে। হ্যাঁ, তিনি সবজির ব্যবসায়ী হয়ে দাঁড়িয়েছে। আপনাদের অবশ্যই মনে থাকার কথা দর্শক শ্রোতা, যে এর পূর্বে যখন লুট হওয়া অস্ত্র নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, তখনও কিন্তু তিনি বলেছিলেন যে এই বিষয় নিয়ে আজকে আমি কোনো কথা বলবো না, আমি কথা বলবো পেঁয়াজের দাম তিরিশ টাকা কেন বেড়ে গেল। মনে আছে না নিশ্চয়ই আপনাদের? এরপরে তিনি আবার বললেন যে লুট হওয়া অস্ত্র নির্বাচনকালে ব্যবহার হবে না, এটার নিশ্চয়তা তিনি দিচ্ছেন। মানে কি রে ভাই? মানে নিশ্চয়তা দিচ্ছেন আপনি, তার মানে কি আপনি জানেন এগুলো কার কাছে আছে? তাহলে জানলে সেগুলো উদ্ধার কেন করছেন না, এবং যাদের কাছে আছে তাদেরকে গ্রেপ্তারই বা কেন করছেন না? আর যদি না জেনে থাকেন তাহলে নিশ্চয়তা দেন কিভাবে? এটা কোন ধরনের ফাজলামি শুরু করেছেন? মানে ছাগল না হলে এই ধরনের কথা কেউ বলতে পারে? মানে আমি অথর্ব কি জন্য বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই, যে আকাইম্যা, আকাইম্যা শব্দটা তো আমরা ব্যবহার করি, তো এই উপদেষ্টার কথাবার্তা শুনলে মনে হয় যে এর কোনো কাম কাজ নাই এবং আকাইম্যা লেভেলের একজন উপদেষ্টা। না হলে আপনি জানেন না, শোনেন না, এই পনেরো মাস বা ষোলো সতেরো মাস হয়ে গেছে আপনার সরকারের, এখন পর্যন্ত উদ্ধার করতে পারলেন না যে ওয়েপন্সগুলো, আপনি বলতেছেন সেগুলো নির্বাচনে ব্যবহার হবে না, আমি নিশ্চয়তা দিয়ে বলছি। বাপ রে বাপ, কি এক একজন নিশ্চয়তাবিদ চলে এসেছে আমাদের মাঝে। নাকি আমরা সন্দেহ করব যে আপনি জানেন, আপনার সরকার জানে, বরং আপনার সরকার আপনারা ইচ্ছা করেই প্রশিক্ষণ প্রাপ্ত কোনো বাহিনীর কাছে এগুলো রেখে দিয়েছেন, যাতে করে ভবিষ্যতে এই দেশটাকে অস্থিতিশীল করার ক্ষেত্রে বা দেশটাকে আপনাদের মতো করে চালানোর জন্য যে কোনো সময় যাতে এগুলো নিয়ে হামলে পড়তে পারে। আর সেই উদ্দেশ্যে আসলে এই গুপ্ত প্ল্যান বা ম্যাটিকুলাস ডিজাইন আপনারা করে রেখেছেন কিনা সেই সন্দেহ তো এখন আসলে করার সময় এসেছে, নাইলে আপনি নিশ্চয়তা দেন কি করে? এই সেই উপদেষ্টা যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে বসে আছে। আচ্ছা বলুন তো, এই ধরনের ছাগল মার্কা অথর্ব এবং বেহুদা উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার মতো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এই গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকে কিভাবে? তাহলে এখন তো দিনের আলোর মতো পরিষ্কার যে কেন এই মন্ত্রণালয় থেকে, এই উপদেষ্টা পদ থেকে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে কেন সরিয়ে দেয়া হয়েছিল। এই জন্যই সরিয়ে দেয়া হয়েছিল যে ডক্টর ইউনূসের এই ব্যর্থ সরকারের অধীনে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে যোগ্য ব্যক্তি থাকার দরকার নাই, বরং একজন অথর্ব বেহুদা মার্কা ব্যক্তিকে এখানে দিতে হবে। আর সেই জন্যই মেটিকুলাস ডিজাইন করে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাই তো? দর্শক শ্রোতা, এবার আসি direct hit the point. Hit the point number one, এই যে ছাত্রলীগ নেতা সাদ্দামকে, সাদ্দামের উপরে বা সাদ্দামকে কেন্দ্র করে এই রাষ্ট্র যে অন্যায় অমানবিক আচরণ করলো, নিষ্ঠুর নির্দয় আচরণ করলো, সেক্ষেত্রে সর্বমহল থেকে যে আলোচনাটা উঠেছে যে অমানবিক আচরণ হয়েছে, আমরাও আলোচনা করছি যে অমানবিক আচরণ করেছে। আচ্ছা, মানবিক হবে কোথা থেকে? মানুষ আছে এই সরকারে? এরা কি মানুষ? বা এই উপদেষ্টা পদে যারা বসে আছে তারা কি মানুষের লেভেলে পড়ে, মানুষের সংজ্ঞায় পড়ে? মানুষ হলে তারপরে তো তার মধ্যে মানবীয় আচরণ আসবে, আর মানবীয় আচরণ থাকলে না তখন বলা যায় যে এটা কি মানবিক হয়েছে না অমানবিক হয়েছে। মানুষই তো খুঁজে পাচ্ছি না। Hit the point number two, বিশ্বের আর কোথাও এই ধরনের বিরল ঘটনা ঘটেছে কিনা দর্শক শ্রোতা আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন যে জীবিত পিতা বা জীবিত স্বামী কারাগারে থেকে মৃত স্ত্রী এবং মৃত সন্তানকে দেখতে যেতে পারে না, বরং মৃত স্ত্রী মৃত সন্তান অ্যাম্বুলেন্স যোগে জীবিত বাবাকে কারাগারে দেখতে আসে। এবার last hit the point number three. আচ্ছা, একজন ছাত্রলীগ নেতাকে প্যারোলে মুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনাদের এত ভয় কিসের? কারণ সাধারণত দুই তিন ঘন্টার জন্য যে প্যারোলে মুক্তি দেওয়া হয় তাতে তো আমরা দেখি পুলিশ পাহারায়, পুলিশ প্রোটেকশনের মধ্যে দিয়েই হয়, বা হাতে হ্যান্ডকাপ পর্যন্ত পরানো থাকে আসামির, পালিয়ে যাওয়ার তো কোনো সম্ভাবনা থাকে না বা সুযোগও থাকে না। তাহলে একজন ছাত্রলীগ নেতাকে প্যারোলে মুক্তি দিতে আপনাদের এত ভয় ধরে গেছে, না জানি সম্পূর্ণ আওয়ামিলীগকে নিয়ে আপনাদের কত ভয়। কারণ গতকালকে আমরা দেখেছি ভারতের একটি সমাবেশে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ পেয়েছে, আর তা নিয়ে মনে হচ্ছে ডক্টর ইউনূসের সরকারের মধ্যে একটা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তারা প্রতিবাদ জানাচ্ছে বা তারা শঙ্কা অনুভব করছে, এই ধরনের বিভিন্ন বক্তব্য দেখলাম। তো এই ধরনের ভয়, এই ধরনের শঙ্কা নিয়ে আপনারা রাষ্ট্র চালাবেন কিভাবে? আর সরকারই বা আছেন কি জন্য তাহলে? তার চেয়ে বরং ভালো হয় এই বারো তারিখে যে সম্ভাব্য একটা নির্বাচনের ডেট আছে, দয়া করে এর মধ্যে কোনো ম্যাটিকুলাস ডিজাইন করে নির্বাচনটা বানচাল করে এখানে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা কইরেন না। সেটা এই দেশের জন্য ভালো হবে না। আমাদের এই দেশের আমরা যারা জনগণ আছি আমরা এটা চাই না। আমরা দেশের জন্য একটা গণতান্ত্রিক সরকার চাই। ভালোই ভালোই নির্বাচনটা দেন ইউনূস সাহেব, দিয়ে আপনারা এখান থেকে চলে যান। সেটাই মনে হয় দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গল হয়। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।